আহারে, আমার যদি এরকম একটা জীবন হইতো, ঘর থাকতো, সংসার থাকতো, রইতে বৃষ্টিতে শীতে ঘরে থাকতে পারতাম, নিশ্চিন্তে ঘুমাইতে পারতাম, জীবনটা কতই না সুন্দর হইতো। সারা জীবন আমারে মানুষের কাছে হাত পাইতা ভিক্ষা করতে হইব, রাস্তায় ঘুমাইতে হইব, এইভাবেই আমার জীবনটা শেষ হয়ে যাবে। হে আল্লাহ, আমাকে তুমি এমন জীবন কেন দিলা, এমন জীবন কেন দিলা আল্লাহ?
ও আসছো, এসো। এটা দাও। আজকে কয় তারিখ মাসের?
15 তারিখ।
তো বাসা ভাড়া দিতে হবে না?
হ্যাঁ দিব। কেন, কি হয়েছে?
দিব কেন? মানে কি হয়েছে, মানে কি, কেন কি আবার? আজকে মাসের 15 তারিখ, এখনো বাসা ভাড়া দেওয়া হয় না। বাড়ি আবার একটু আগে এসে আমাকে জানাই তাই বলে গিয়েছে।
বাড়িওয়ালা একটু আগে আসছিল,
হ্যাঁ, একটু আগে এসে আমাকে ইচ্ছা মতো বকাঝকা করে গিয়েছে।
ইচ্ছা মতো বকা দিয়েছে মানে কি বলছে?
তুমি বাসা ভাড়া দিচ্ছ না, বললো যে বাসা ভাড়া এই মাসে না দিতে পারলে আমাকে আমাদের বাসা ছেড়ে চলে যেতে বলেছে।
আরে বাবা, আজকে মাসের 15 তারিখ, এমন তো না যে প্রত্যেক মাসে মাসে আমরা এভাবে দেরি করি। আজকে আমি বেতনটা পাই নাই, আমি 2 দিন পর পেয়ে যাবো, দিয়ে আসবো। তো এতে আবার বাজে কথা বলার কি আছে?
সে দোষ তো আর তাদের না, আমাদের তো প্রতি মাসের ভাড়া প্রতি মাসেই দিতে হবে, এটা তো তারা বুঝবে না, তাই না?
আশ্চর্য ব্যাপার, একটা মাস দেরি হয়েছে তো আমরা দুই দিন পরে দিতে পারবো না? তুমি বুঝাই বলতে পারো না? এটা আমাকে বলার কি আছে, তাকে বলে দিতে বুঝায়।
এটা আমি বুঝাই বলতে পারবো না, তুমি যে বুঝাই বলে আসো যাও।
আরে কি আশ্চর্য ব্যাপার, আমরা কি এখানে চুরি করে এসে পালাইছি নাকি? নাকি আমরা চোর যে পালিয়ে যাবো দাপা দাপ? তুমি এই কথাটা তার মুখের সামনে বলতে পারো না?
আমি তার মুখের সামনে বলতে পারবো না। তুমি বাসা ভাড়া যদি ঠিক মতো দিতে পারো তাহলে আমি থাকবো, বাসা ছাড়তে হয় বা না ছাড়তে হয় আমি চলে যাবো তোমার সংসার থেকে।
এই কথাটা তুমি বাড়িওয়ালার মুখের সামনে কেন বলতে পারো না?
আমি পারবো না বলতে, তুমি যা বলে আসো যাও।
তাই না?
এক্ষুনি যাও, এক্ষুনি যাও, বলে যাও।
এক্ষুনি যাচ্ছি
আমাকে যেন সেকেন্ড টাইম কোনো কথা শুনতে না হয় বাড়িওয়ালা।
আমি, এক্ষুনি বাড়িওয়ালাকে গিয়ে বলবো তিনি কেন বাসার মধ্যে এসে চিৎকার করে গেছেন, এটা আমি এক্ষুনি শুনে আনতেছি, দাঁড়াও।
যাও এক্ষুনি যাও, যা বলে আসো যাও।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল বাসায় আছেন?
হ আছে স্যারে, আছে, আহেন স্যার।
আমি একটু কথা বলবো আঙ্কেলের সাথে।
আহেন স্যার। ও স্যার, সোহান সাহেব আইছে।
Thank you, thank you. আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আমার বাসায় গিয়েছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম তো আজকে 15 তারিখ না। আসলে আমি বুঝতেছি না কেন এত দেরি করছেন। আসলে আপনি তো জানেন যে আমার টাকাটা আমার খুব দরকার।
আঙ্কেল প্রত্যেক মাসে তো আর এরকম সমস্যা হয় না, এই মাসে একটু প্রবলেমে পড়েছি বলে একটু দেরি হচ্ছে। আমি টাকা পেয়ে যাবো দুই একের মধ্যে, আমি আপনাকে দিয়ে দিব আঙ্কেল।
তো
না, অফিসে কথা হয়েছে আগামী 7 ডেজের মধ্যে আমি টাকাটা পেয়ে যাবো এবং আমি টাকা পেলে আপনার টাকাটা আগে দিয়ে দেবো।
অসম্ভব, আমার 3 দিনের ভিতর টাকা লাগবে। যদি আপনি দিতে পারেন থাকবেন, না হলে 1 তারিখে আপনি বাসা ছেড়ে দেন।
আঙ্কেল আমি কথা দিচ্ছি আপনাকে, আমি 7 দিনের মধ্যে টাকা পেলে আপনার টাকাটা আগে বাসায় এসে আমি দিয়ে যাবো।
দেখুন আমি এক কথার মানুষ, আপনি আসতে পারেন, যান।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। সালাম।
আমার যদি এরকম একটা বাড়ি থাকতো, ভাড়া তুলতাম আর খাইতাম। মাসের শুরুতে বাড়ি ভাড়া দেওয়ার টেনশন থাকতো না, আর বাড়িওয়ালাও এভাবে আমার সাথে দুর্ব্যবহার করতে পারতো না। ইনকামের বেশিরভাগ টাকাই বাড়ি ভাড়া দিতে দিতে চলে যায়। এভাবে কি সারা জীবন চলবে? হে আল্লাহ, তুমি আমাকে এমন জীবন কেন দিলা আল্লাহ, কেন দিলা এমন জীবন?
স্যার মুই তো স্যার টেবিলে খাবার বেড়ে রাখছি স্যার, খাইতে হেন স্যার।
না রে, আমার খিদা নেই, তুই খেয়ে নে যা।
স্যার হারা সকাল ধরে কিছু খান নাই স্যার, আহেন স্যার।
বললাম তো খাবো না, তুই কাজ কর, আমাকে একটা ঘুমের ট্যাবলেট দে।
স্যার দিনে স্যার দুইবার স্যার ঘুমের ওষুধ খাইয়া ফেলাইছেন স্যার।
দে তো, দে।
না স্যার ডিম না
কিচ্ছু হবে না, দে। যা নিয়ে আয়, এমন করিস না, এটা নিয়ে আয়, যা।
স্যার। দিতে পারি স্যার, কিন্তু স্যার এটাই লাস্ট স্যার।
যা। আসিস
স্যার। স্যার আর কত খাইবেন স্যার?
রাখ রাখ,
স্যার কয়টা খাইলাম না স্যার, কয়টা খাইলাম স্যার।
খিদা নেই, যা, খিদা নেই। তুই টেবিলে রেখে দে, লাগলে খেয়ে নেবো আমি। কি লাইনটা কেটে গেল?
বাবা সজীব, কেমন আছিস বাবা? যাক, আলহামদুলিল্লাহ। তোদের তো আজ ছুটি নেই। আমি যদি এভাবে নাক ডেকে একটু ঘুমাতে পারতাম। পৃথিবীর সব চাইতে সুখী মানুষ তো সেই যে নিশ্চিন্তে একটু ঘুমাতে পারে। আমার টাকা পয়সার অভাব নেই, অভাব শুধু প্রিয় মানুষের, অভাব শুধু পরিবারের। মানুষ তো একা বাঁচতে পারে না। ঘুমের ওষুধ খেয়ে আমি ঘুমাতে পারি না। ইয়া আল্লাহ, আমাকে একটু ঘুম দাও। ওই রাস্তার ফকিরটা কি সুখে নাক ডেকে ঘুমাচ্ছে। ওই ফকিরকে এত সুখ দিলা, আমাকে কেন দিলা না আল্লাহ? ইস, আমি যদি একদিন ওই ফকিরের মতন ঘুমাতে পারতাম। ইয়া আল্লাহ, আমাকে সুখ দাও, আমাকে ঘুম দাও, আর কিচ্ছু চাই না আমি। আমার জীবনটা এত কেন নিঃসঙ্গ? ইয়া আল্লাহ, তুমি আমাকে এমন নিঃসঙ্গ জীবন কেন দিলা আল্লাহ, কেন দিলা?
হে আল্লাহ, তুমি আমাকে এমন জীবন কেন দিলা আল্লাহ, কেন দিলা এমন জীবন?
হে আল্লাহ, আমাকে তুমি এমন জীবন কেন দিলা, এমন জীবন কেন দিলা আল্লাহ?
আমরা কেউই আমাদের নিজেদের অবস্থানে খুশি নই। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি না। গতকাল পৃথিবী থেকে কত মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, কত মানুষ হাসপাতালে শুয়ে মৃত্যুর সাথে লড়াই করছে, অথচ আমরা বেঁচে আছি, সুস্থ আছি, এই সুন্দর জীবনকে উপভোগ করতে পারছি।
আমরা যে যেই অবস্থানেই আছি, মহান আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করব। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা যদি আল্লাহর নিয়ামত গুনতে চাও তাহলে তা গুণে শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা সম্বলিত দোয়া। সকল প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে মৃত্যু দেওয়ার পর আবার জীবন দান করলেন, আর তার কাছেই তো আমাদের একত্রিত করা হবে। সাহিহ বুখারী হাদিস 3112। আমরা যে যে অবস্থানেই থাকি না কেন, মহান আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করব, বলবো শুকুর আলহামদুলিল্লাহ।